আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম অনেক পুরাতন তাবিজ তদবির আমলিয়াতের কিতাব এবং জুলফে বাঙ্গাল পণ্ডিত গওহার ধানের একটি কিতাব। তো সম্মানিত দর্শক শ্রোতা, তো যারা আমাদের থেকে কিতাব সংরক্ষণ করতে চান, ঠিক আছে, এই যে জুলফে বাঙ্গাল অনেক পুরাতন কিতাব, তো যারা আমাদের থেকে এই কিতাব সংরক্ষণ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে। কিতাবের ভিতরে একটু দেখুন, এই যে এরকম কাজ পেয়ে যাবেন, সুন্দর পুরুষকে প্রেমে পাগল করার কাজ পেয়ে যাবেন, যে কোনো মালদার পুরুষকে আপনার বাধ্য করতে পারবেন। এরপরে নিজের প্রতি ভালোবাসা সম্মান বৃদ্ধি করতে পারবেন, ছবি ও কাপড় দিয়ে বশীকরণ করতে পারবেন, কাউকে নিজের প্রতি ভালোবাসা দেওয়া না করতে পারবেন। এবং এটা হলো তাবিজ তদবির আমলিয়াতের কিতাব। এই কিতাবটি আমার দাদার কাছ থেকে সংরক্ষণ করা। এই কিতাবের মধ্যেও বশীকরণ, বিচ্ছেদ, ভালোবাসা, প্রেম, ভালোবাসা, ঠিক আছে, সব কাজ পেয়ে যাবেন। স্বামীকে বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করা সহ যাবতীয় কাজ পেয়ে যাবেন। এবং আমাদের কাছে আরও ভিন্ন ভিন্ন ইসলামিক আমল ও তদবিরের কিতাব পেয়ে যাবেন, ঠিক আছে। আমি যদি আজকের ভিডিওতে দেখাই, কয়েকটি কিতাব দেখাবো, সবই অরিজিনাল পুরাতন কিতাব। তো আজকের ভিডিওতে যারা কিতাব নেবেন তাদের জন্য বিশেষ একটি অফার থাকবে, তাদের জন্য বিশেষ একটি অফার থাকবে। আমাদের থেকে যে কোনো একটি কিতাব সংরক্ষণ করলে ডেলিভারি চার্জ ফ্রি এবং একটি কিতাব ফ্রি। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে আরও একটি পুরাতন কিতাব, আদি আসল কোকা পণ্ডিত কিতাব। এই কিতাবের মধ্যে এই যে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, বশীকরণ কবচ, ঠিক আছে, বশীকরণ চালানি তাবিজ, শত্রুকে পাগল করার তাবিজ, বশীকরণ করে মোয়াক্কেল চালান তাবিজ, শরীর বন্ধ করার তাবিজ, কালী বান চালান তাবিজ, ঠিক আছে, চালানের মাধ্যমে বশীকরণ তাবিজ, শত্রুর উপরে 1000 জিন চালান করতে পারবেন। তো আমাদের থেকে যারা এই পুরাতন ভার্সন কিতাব নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। তো সকলে ভালো থাকেন, আমাদের চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।